ফরাক্কার স্বভীমান ট্রাস্ট এবং লিটিল ফ্লাওয়ার স্কুলের যৌথ উদ্যোগে শিক্ষক দিবসে ফরাক্কার শিক্ষারত্ন পুরস্কার দু তুলে দেওয়া হলো মোহাম্মদ বিয়ন আলীর হাতে। বিয়ন আলী লিটিল ফ্লাওয়ার স্কুলেরই ডিরেক্টর। মহাসমারোহের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় শিক্ষক দিবস লিটিল ফ্লাওয়ার স্কুলে। শিক্ষক দিবস মূলত পালন করে থাকে ছাত্রছাত্রীরা। দিনটি ভারতের অন্যতম শিক্ষাবিদ তথা দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে। ছাত্রছাত্রী এবং শিক্ষক উভয়ের কাছে দিনটি অত্যন্ত আনন্দের, মিলনের, ঐক্যের, সাংস্কৃতিক মেলবন্ধনের, একে অপরের কাছে আসার দিন। দিনটি প্রতিভা বিকাশের মূল্যায়ন হিসেবেও পালিত হয়ে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল নাচ, গান, আবৃত্তি, গজল, সংবাদ পাঠ, বক্তব্য। এছাড়াও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল লিটিল ফ্লাওয়ার স্কুলে। অত্যন্ত উদ্দীপনার সাথে দিনটিকে পালন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, খোদাবান্দাপুরের ছাত্রী সুমাইয়া সিদ্দিকী এই বছর দু হাজার চব্বিশে ভালো ফল করে ডাক্তারি পড়ার সুযোগ অর্জন করেছে। বর্তমানে কলকাতা মেডিকেল কলেজে তার অ্যাডমিশন সম্পন্ন হয়েছে। সেই জন্য সুমাইয়া সিদ্দিকীকেও সম্বর্ধনা জানানো হয় স্কুলের পক্ষ থেকে।
দিবস। সাধারণত এই দিনে সমস্ত বিশেষ যারা দার্শনিক বা বিশেষ গুরুজনদেরকে সম্মান দেওয়া হয়, শিক্ষকদেরকে সম্মান দেওয়া হয়।
ইজাজ, ইজাজ, ভলিউম বাড়া।
আমি এই সম্মানের যোগ্য কিনা এখনও বলতে পারবো না আমি, কিন্তু এই দিনে আমাকে সম্মান জানানো হয়েছে, আমি তার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমি বেশি কিছু বলবো না, শুধু বলবো যে আমি খুব সাধারণ একটা পরিবার থেকে উঠে আসা মেয়ে, খুব সাধারণ সাদাসিধে মেয়ে। যে কোনো পড়াশুনোর ক্ষেত্রে যে কোনো কিছুই বাধা হতে পারে না, যদি আন্তরিক ইচ্ছা থাকে, মনের ইচ্ছাটা যদি থাকে, তাহলে কোনো কিছুই বাধা হতে পারে না। তার জন্য শুধুমাত্র নিজের যে কনফিডেন্ট থাকা দরকার, মনে সাহসটা থাকা দরকার, হ্যাঁ আমি এটা পারবো, আমাকে করতে হবে, আমি যতটুকু জানি সেটাকেই আমি পারবো। আমি প্রথমত যে জায়গা থেকে এসেছি সেখানে কিছুই জানতাম না। প্রথমে তোমরা এই বড় একটা প্রতিষ্ঠানে আছো, এরকম ভালো জায়গায় আছো, আমরা কিন্তু ছোটোবেলা থেকে আমি সেরকম জায়গাটা পাইনি, পেয়েছিলাম ওই সাধারণত ছিলাম স্কুলে, তখন নার্সারি কিছু কোচিং সেন্টার ছিল সেগুলোতে পড়তাম। তারপর থেকে চলে গেছিলাম একটা মাদ্রাসায়, সেখানে স্বপ্ন দেখার মতো কোনো জায়গা ছিল না। সেখান থেকে হঠাৎ করে আমি যাই মিশন দক্ষিণ দিনাজপুর স্পেশাল মেমোরিয়াল স্কুল, যেখান থেকে আমার স্বপ্নের সূত্রপাত এবং সেখান থেকেই এখানে উঠে আসা আজ পর্যন্ত। সেই সমস্ত টিচারদেরকে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যাদের সম্মুখীন, যাদের আমি পেয়েছি, সহযোগিতা পেয়েছি, সবাইকে আমি ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ।
আজকে ফারাক্কা স্বাভিমান ট্রাস্টের পক্ষ থেকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষারত্ন ফারাক্কা শিক্ষারত্ন পুরস্কার দু হাজার চব্বিশ আমরা লিটিল ফ্লাওয়ারের স্কুলের যে অনুষ্ঠান মঞ্চ, সেই মঞ্চে প্রদান করেছি। লিটিল ফ্লাওয়ার স্কুলের ডিরেক্টর মাননীয় মোহাম্মদ বিয়ন আলী মহাশয়কে, সেই সঙ্গে সঙ্গে লিটিল ফ্লাওয়ার স্কুল কর্তৃক অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে শিক্ষক দিবস যথাযথ গুরুত্বের সহিত পালন করা হচ্ছে এবং এই অনুষ্ঠানে লিটিল ফ্লাওয়ার স্কুলের পক্ষ থেকে এবং ফারাক্কা স্বাভিমান ট্রাস্টের পক্ষ থেকে খোদাবন্দপুর গ্রামের টোটো চালক মোবারক হোসেনের মেয়ে সুমাইয়া সিদ্দিকা নিট দু হাজার চব্বিশ পরীক্ষায় যে র্যাঙ্ক করে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, তার জন্য তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে গান, কবিতা, আবৃত্তি, নাচ দিয়ে একটা আড়ম্বরপূর্ণভাবে আজকে এই দিনটি উৎসব হিসেবে পালন করা হলো। ধন্যবাদ।